একটা কঠিন পরিবেশকে অসুস্থকে সহজ করতেন অসুস্থ শুনলেই লাবাস তোহর ইনশাল্লাহ আর কিছু হবে না তোমার তোমার গুনা মাফ করে দিচ্ছি অসুস্থ ব্যক্তি দেখলে মাথায় হাত দিয়ে দোয়া করতেন আল্লাহ মরব্বান নাস ইসফি আন্তঃশা ফি লাশিফা ইল্লাশিফা ও শিফা আল্লাহ অদির সহমা উজ্জীবিত হয়ে যেত অসুস্থ ব্যক্তি আমরা কি করি আমরা কি করি কাউকে অসুস্থ দেখলে রোগাক্রান্ত দেখলে ওই রোগে সবচাইতে কষ্ট পেয়ে যে মারা গেছে তার ঘটনা বলা শুরু করি যাই রে ভাই আপনার ক্যান্সার আমার এক খালা ছিল ক্যান্সারের ফোর্থ স্টেজে চলে গেছিল চোদ্দোটা কেমন দেয়া লাগছে এই এই যে ফিরিস্তি একেবারে ওনার দাফন কাফন পর্যন্ত এখন বলেন ওই লোক যাও সুস্থ ছিল এখন আর সুস্থ থাকবে কথা বলেন থাকবে একটা দিব্য সুস্থ মানুষকে যদি আপনি বলেন ভাই আপনাকে দেখতে কেমন যেন একটু রোগা রোগা লাগতেছে অসুস্থ নাকি এরপরে প্ল্যান করে ধরেন আপনি বললেন উনি আবার ওদিকে যাওয়ার পরে আরেকজনকে প্ল্যান করে বলতে বললেন ও বললো ভাই ব্যাপার কি চেহারাটা কেমন শুকনা শুকনা এরকম পাঁচজন বলার পরে ওই বিকেলে কাঁথা দিয়ে শুয়ে ফেলবে বিছানায় তবে আপনি অসুস্থ এমনি বানায় ফেলছেন কিন্তু রসুল্লাহ সাল আলহি আলি সাল্লাম উনি বলতেন লাবাস লাবাস আলাই তহুর উনি ইনশাল আরে সুস্থ হয়ে যাবা এই জন্য দেখতে গেলে আপনি উৎসাহিত করবেন বলবেন আরে ভাই আপনার তো খুব সুস্থ লাগতেছে কে বলছে আপনি অসুস্থ অসুস্থতার কোনো ছোঁয়াই তো আপনার মধ্যে নাই হ্যাঁ ইউ আর লুকিং ভেরি ফাইন চমৎকার লাগতেছে আপনাকে কে বলছি তো ভালো হয়ে যাচ্ছেন এটা বললে উনি আশা পায় আর আপনি যদি ওই রোগে সবচেয়ে কষ্ট পেয়ে যে মারা গেল এই ঘটনা যদি ওনারা শোনান উনি বাঁচবে বলেন তাহলে আমরা মানুষকে উৎসাহিত করবো অপটিমিস্টিক হবো প্যাসিমিস্টিক হবো না